নির্বাচন কমিশন সোমবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করার কথা ঘোষণা করবে বলে আশা করা যাচ্ছে। এই ঘোষণার মাত্র কয়েক ঘন্টা আগে পশ্চিমবঙ্গ সরকার দশটি জেলার জেলা ম্যাজিস্ট্রেট সহ চৌষট্টি জন আইএএস অফিসারকে বদলি করেছেন। এর মধ্যে পাঁচজন ডাব্লিউবিসিএস অফিসার, একজন এডিএম ও এসডিএমও রয়েছেন। পশ্চিমবঙ্গে এসআইআর এর বাস্তবায়নে একটি মাস্টার স্ট্রোক বলে মনে করা হচ্ছে। নির্বাচন চলাকালীন রাজ্য সরকার কোনো আইএএস বা ডাব্লিউবিসিএস অফিসারকে বদলি করতে পারে না। তবে এই চৌষট্টি জন আইএএস অফিসার বেশিরভাগই একই জেলায় টানা তিন বছর ধরে কর্মরত। এই বদলি হওয়া চৌষট্টি জন আইএএস অফিসারের মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, মালদা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বীরভূম জেলার ম্যাজিস্ট্রেটরা। নিউ দিল্লিতে নির্বাচন কমিশন সোমবার চারটে পনেরোতে পশ্চিমবঙ্গে এসআইআর বাস্তবায়নের কথা ঘোষণা করবে বলে আশা করা যাচ্ছে।
কিছু পরম্পরা আর শেখা মায়ের থেকে চলে আসে মেয়ের কাছে। ঠিক যেরকম হানুমান্তা চাক্কি ফ্রেশ আটা, ঠিক যেন মায়ের ভালোবাসা, যেমন শুদ্ধতা তেমন স্বাদ।